আসসালামু আলাইকুম, Dreamy Queens page থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আজ দেখাবো গার্লসদের গার্লসদের কিছু টি শার্ট দেখাবো। আপনার ছয় মাস থেকে থাকবে হচ্ছে আপনার দশ বছর পর্যন্ত, ছয় মাস থেকে দশ বছর পর্যন্ত এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কিছু টি শার্ট দেখাবো। সামার যেহেতু চলে আসছে তাই বাচ্চাদের জন্য নিয়ে আসছি নিত্য নতুন কালেকশনের কিছু এক্সপোর্টের টি শার্ট। এই টি শার্টগুলোর সাইজ পেয়ে যাবেন আপনারা জিরো থেকে একদম হচ্ছে সাত বছর বয়স পর্যন্ত, জিরো থেকে সাত বছর বয়স পর্যন্ত। তো একে একে আমি সব দেখিয়ে দিব। ফার্স্ট আমি দেখিয়ে দিব হচ্ছে ছয় মাস থেকে, ফার্স্ট দেখিয়ে দিব হচ্ছে ছয় মাস থেকে আপনার হচ্ছে এক বছরের বাচ্চাদের টি শার্টগুলো। এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট export quality. এগুলো কিন্তু গার্লসদের। দেখেন কত সুন্দর করে এক ইয়া কুচি করে একটা কাজ করে দেওয়া আছে, হাতার কাছে সুন্দর করে দেখেন কুচি করে দেওয়া আছে, রাউন্ড নেকের হবে। আর কাঁধের সাইডে কিন্তু দুইটা বাটন থাকবে, এটা কিন্তু ওপেন করে আপনারা কিন্তু পরাইতে পারবেন। এই সমস্ত টি শার্টের দাম প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা। এই টি শার্টটার প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা। এটার সাইজ পেয়ে যাবেন আপনারা ছয় মাস থেকে ওয়ান ইয়ার পর্যন্ত এটার সাইজ পেয়ে যাবেন। তো নেক্সট কালারটা দেখিয়ে দিই। এটা দেখেন, এটাও কত সুন্দর একটা কালার। হ্যাঁ, কত সুন্দর একটা প্রিন্ট, একদম ফ্লোরাল প্রিন্টের ভেতর আছে, সামনে পেছনে একদমই কিন্তু একই রকম প্রিন্টের ভেতর আছে, হোয়াইট কম্বিনেশনের রাউন্ড নেকের হবে। এটারও কিন্তু সেম ভাবে এটা দুইটা বাটন পেয়ে যাবেন, এই বাটনগুলো ওপেন করে কিন্তু পরাইতে পারবেন। এটা কিন্তু ছয় মাস বয়সী বাচ্চাদের জন্য, ছয় মাস বয়সী বাচ্চাদের জন্য কিন্তু এই সাইজটা, ছয় মাস বয়সী বাচ্চাদের জন্য কিন্তু এই সাইজটা। হ্যাঁ, এটা কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এক্সপোর্টের কিন্তু এটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হবে। প্রাইসটা থাকবে শুধুমাত্র দুশো টাকা, প্রাইসটা থাকবে দুশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা করে দিবেন। এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছর বাচ্চার জন্য এই এই টি শার্টটা আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট আর দেখিয়ে দিই। দেখেন এটা একটা স্টাইপের ভেতর আছে, হোয়াইট কালারের ভেতর, স্টাইপ কালো কালো অ্যান্ড হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর ভেতর আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হবে গার্লস বেবিদের জন্য। হাতাতে কিন্তু সুন্দর করে দেখেন একটা কুচি করে দেওয়া আছে, পরালে কিন্তু এখানে একটু ফুলে থাকবে, সাথে একটু কুচি করে দেওয়া আছে, আলাদা পাইপিং করে একটু কুচি করে দেওয়া আছে। দেখেন ছোট্ট একটা লাভ প্রিন্ট আছে এখানে। এটাও কিন্তু মেয়ে বেবিদের জন্য, পেছনে কিন্তু এরকম বাটন করা আছে, সুন্দর করে একটা কাজ করে দেওয়া আছে। এটারও প্রাইস থাকবে কিন্তু দুশো টাকা, এটারও প্রাইস থাকবে কিন্তু দুশো টাকা। সাইজ হচ্ছে ছয় থেকে এক বছর বাচ্চার জন্য, এটা হচ্ছে ছয় থেকে এক বছর বাচ্চার জন্য। দেখেন আর একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার। এটাও কিন্তু গার্লস বাচ্চাদের জন্য, এটাও কিন্তু গার্লস বাচ্চাদের জন্য ছয় মাস থেকে এক বছর বাচ্চাদের কিন্তু এই টি শার্টটা হয়ে যাবে, এই টি শার্টটা কিন্তু হয়ে যাবে। এটারও কিন্তু দেখেন কাঁধের কাছে দুইটা করে বাটন করা আছে, রাউন্ড নেকের হবে। হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, হালকা করে এখানে কুচি করে দেওয়া আছে। পরালে কিন্তু একটা খুব সুন্দর একটা প্রিটি প্রিটি লুক আসবে, প্রিটি প্রিটি লুক আসবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। প্রাইসটা থাকবে হচ্ছে দুশো টাকা, প্রাইসটা থাকবে হচ্ছে দুশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের পেজে ইনবক্স করে দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আমাদের।